শৃঙ্খলার শক্তি, নিয়মিত অভ্যাসগুলোই বড় সফলতা এনে দেয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমাদের জীবনে সাফল্যের পিছনে সবচেয়ে বড় ভূমিকা রাখে শৃঙ্খলা। অনেকে প্রতিভা, ভাগ্য ও সুযোগকেই সাফল্যের চাবিকাঠি মনে করে, কিন্তু বাস্তবতা হলো প্রতিদিনের ছোট ছোট অভ্যাসই আমাদের বড় ভবিষ্যৎ গড়ে তোলে। আজকে আমরা জানব কিভাবে শৃঙ্খলা শক্তি আমাদের জীবনে বড় সাফল্য এনে দিতে পারে। শৃঙ্খলা মানেই নিজের জীবনের নিয়ম তৈরি করা আর সেই নিয়মগুলোই মেনে চলা। যেমন প্রতিদিন একই সময় ঘুম থেকে উঠা, পড়াশোনা বা কাজের জন্য নির্দিষ্ট সময় ব্যয় করা, নিয়মিত শরীর চর্চা করা কিংবা প্রতিদিন সামান্য কিছু হলেও শেখার চেষ্টা করা। শৃঙ্খলা ও সাফল্যের সম্পর্ক। আপনি কি জানেন নিউটন প্রতিদিন একই নিয়মে কাজ করত? স্টিভ জব প্রতিদিন সকালে তার কাজের লিস্ট তৈরি করতেন। এমনকি খেলোয়াড়দের ক্ষেত্রেও লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো, তারা কখনোই অনুশীলন বাদ দেন না। তাদের সকলেরই প্রতিভা ছিল, কিন্তু প্রতিভাকে সাফল্যে রূপান্তরিত করেছে শৃঙ্খলা। শৃঙ্খলা না থাকলে আমাদের জীবনে কি কি ঘটতে পারে? যদি শৃঙ্খলা না থাকে তাহলে কাজ শুরু করি কিন্তু শেষ করতে পারি না, সময় নষ্ট হয়ে যায় মোবাইলে, অলসতা বা অপ্রয়োজনীয় কাজে, আর স্বপ্ন শুধু স্বপ্ন হয়ে থাকে, তার বাস্তবে রূপান্তরিত হয় না। আমাদের সমাজের অসংখ্য মানুষ প্রতিভাবান হয়েও শৃঙ্খলার অভাবে পিছিয়ে পড়ছে। আমাদের জীবনে শৃঙ্খলা গড়ে তোলার উপায়। আর এখন প্রশ্ন হলো, শৃঙ্খলা কিভাবে তৈরি করবেন? ছোট থেকে শুরু করুন, একবারে বড় পরিবর্তন নয়, এবং ছোট ছোট অভ্যাস গড়ে তুলুন। 2, নির্দিষ্ট রুটিন বানান এবং ঘুম, পড়াশোনা ও কাজের নির্দিষ্ট সময় ঠিক করুন। 3, নিজের লক্ষ্যগুলো লিখে রাখুন আর প্রতিদিনের কাজের লিস্ট করা থাকলে কাজ শেষ করায় আনন্দ পাবেন। 4, অলসতা কাটাতে টাইমার ব্যবহার করুন। 5, যে কোনো কাজে ধারাবাহিক হন, একদিন বাদ পড়ে গেলে পরের দিন আবার শুরু করুন। শৃঙ্খলা মানে কিন্তু নিখুঁত হওয়া নয়, বরং নিয়মিতভাবেই চেষ্টা চালিয়ে যাওয়া। মনে রাখবেন, সাফল্য কিন্তু একদিনে আসে না। এক ফোঁটা পানি যেমন পাথরে দাগ কাটতে পারে, তেমনি প্রতিদিনের শৃঙ্খলিত কাজই আপনার জীবনে বিশাল পরিবর্তন এনে দিতে পারে। আজ থেকেই ছোট একটি শৃঙ্খলিত অভ্যাস তৈরি করুন। হয়তো প্রতিদিন 20 মিনিট বই পড়া অথবা সকালে উঠে হাঁটা। বিশ্বাস করুন, আপনি নিজেই কয়েক মাস পর নিজের ভিতরের পরিবর্তনগুলো দেখতে পারবেন। শৃঙ্খলা কিন্তু একদিনে তৈরি হয় না, আর একবার তৈরি হয়ে গেলে আর সেটাই হবে আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি। কারণ নিয়মিত ছোট ছোট অভ্যাসগুলোই কিন্তু আমাদের জীবনে বড় সাফল্য এনে দেয়। প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আমাদের ভিডিওতে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে।